আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে শিখাবো কিভাবে আপনার নর্মাল একটি ছবির ব্যাকগ্রাউন্ডকে মাত্র এক ক্লিক আইফোনের মতো ব্লার করতে হয়, এবং আমি যে পদ্ধতি আপনাদের শেয়ার করব সেটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রি, আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন। সো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন, আর ভিডিও শুরুতে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিডিওটি শুরু করা যাক। সো ফটোর BackgroundBlur করার জন্য আমরা মিউটু অ্যাপটি ইউজ করব, যেটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। সর্বপ্রথম অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন, দেন সার্চ অপশনে ক্লিক করে মিটু লিখে সার্চ করবেন। তারপর অ্যাপটি যদি আপনার ইনস্টল করা না থাকে তাহলে অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল করার পর অ্যাপটি ওপেন করবেন, দেন এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে ফটো অপশনে ক্লিক করে গ্যালারি থেকে একটি ছবি অ্যাড করে নেবেন। ছবি অ্যাড করার পর ডান দিকে একটু সোয়াইপ করলে ব্লার বলে একটি অপশন পাবেন, সেটাতে ক্লিক করবেন, তাহলে ছবির ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিক ব্লার হয়ে যাবে। এখানে অনেক ধরনের ব্লার অপশন রয়েছে, যেমন ক্লাসিক, মোশন, অ্যাপারচার। এখান থেকে যে ব্লারটি আপনার পছন্দ হয় সেটা সিলেক্ট করে নেবেন। আর যদি আপনি আইফোনের মতো ছবির BackgroundBlur করতে চান তাহলে রোটেট বলে যে ব্লার অপশনটি রয়েছে সেটা সিলেক্ট করবেন, তাহলে ছবির ব্যাকগ্রাউন্ডটা আইফোনের মতো ব্লার হয়ে যাবে। এবং সাইজটাকে আপনার মন মতো কাস্টমাইজ করে নেবেন। এখন অন্য আরেকটি ছবির BackgroundBlur করে দেখাবো। এর জন্য অন্য আরেকটি ছবি অ্যাড করে নিব। ছবি অ্যাড করার পর ডান দিকে একটু সোয়াইপ করলে ব্লার বলে একটি অপশন পাবো, সেটাতে ক্লিক করব, তাহলে ছবির ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিক ব্লার হয়ে যাবে। এখন ছবির ব্যাকগ্রাউন্ডটাকে রিয়েল লুক দেওয়ার জন্য রোটেট অপশনে ক্লিক করব, তাহলে ছবির ব্যাকগ্রাউন্ডটা আইফোনের মতো ব্লার হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে ছবির ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়েছে। সো এখন ছবিটাকে সেভ করার জন্য নিচ থেকে টিকমার্ক অপশনে একটি ট্যাপ করবেন, দেন উপরে সেভ অপশনে ক্লিক করলে ছবিটা সেভ হয়ে যাবে। সো গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।